তালাক কিভাবে দেবে? তালাক দেওয়ার নিয়মটা বলি। তালাক হলো আগুন, তালাক হলো অস্ত্র। এই আগুন যেমন এই আগুন দ্বারা লোকের ঘর জ্বালিয়ে দেওয়া যায়, আবার আগুন ছাড়া আপনার রান্না বান্না সম্ভব না। তা তালাকও তেমন। একটা মানুষ, একটা পুরুষ এবং নারী বন্ধুত্ব, এই বন্ধুত্বটা কায়েম করার জন্য, বন্ধুত্ব স্থাপন করার জন্য যে ব্যবস্থা নেওয়া হয় তাকে বলা হয় নিকাহ, তাই তো? একটা পুরুষ নারীকে মোহর দেবে, দুইজন সাক্ষ্য রাখবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, এ ওকে ব্যবহার করবে, ও একে ব্যবহার করবে, এটা হলো জায়েজ, এটা হলো বিবাহ। বিবাহের মাধ্যমে একটা পরিবারের সঙ্গে আরেকটা পরিবারের আত্মীয়তা বন্ধন হয়। বিবাহের মাধ্যমে একটা ছেলের সঙ্গে একটা মেয়ের সম্পর্ক স্থাপন হয়, এর সব জায়েজ হয়ে যায়, ওর সব জায়েজ হয়ে যায়। আজকে হারাম, কিন্তু এই বিবাহের মাধ্যমে সবটাই জায়েজ। এবারে জীবন আপনার, আপনাকে বাধ্য করেনি। অশান্তি, মারামারি, কাটাকাটি এর মধ্যেও কিন্তু আপনাকে সম্পর্ক রাখতে হবে এমনটি বাধ্য নয়। যদি মনে করেন, যদি কোনো দাম্পত্য জীবন মনে করে ভাই তোমার সঙ্গে আমার বন্ধুত্ব টিকছে না, তাহলে কি করো, বাবা মা প্রতিবেশী মোড়ল মাতব্বরকে দিয়ে একটা সালিশ বানাও, মিটিয়ে দাও। ছেলে এবং মেয়ের ভুল বোঝাবুঝি অবসান ঘটিয়ে ওদেরকে সুন্দর জীবন করার জন্য উপদেশ করো। এটা প্রথম শর্ত তালাক দেওয়ার আগে। বোঝা গেল? একটা ছেলে আর মেয়ের মধ্যে ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে, প্রথমেই কিন্তু কোনো শাশুড়ি বা শ্বশুর বলবেন না যে তালাক নিয়ে নে, বরং জামাইকে বোঝাও, ছেলের বাবা বৌমাকে বোঝাবে। নিজের মধ্যে যদি বোঝানো সম্ভব না হয়, দুজন ভালো মানুষকে ডাকবে, বোঝাবে। যদি কিনা বোঝাতে সক্ষম না হয়, তারপরও তালাক দিতে ইচ্ছুক থাকে, তখন কোরআনের বিধান হলো ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুই, অর্থাৎ তিন মাসে মেয়েদের মেন্স হয়, যেটাকে হায়েজ বলা হয়। একটা হায়েজ থেকে আর একটা হায়েজ হওয়ার মধ্যে যে পবিত্রতা পিরিয়ড, এই পবিত্র অবস্থায় তালাক দিতে হবে। এটাই হলো শরিয়ত। ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুই। আবার মুসলিম সমাজে তালাকের ব্যবহারকে অপব্যবহার করছে। আল্লাহ তালাক রেখেছেন বা দাম্পত্য জীবনের সুখের জন্য, আত্মহত্যার হাত থেকে বাঁচানোর জন্য, গলায় দড়ি দিয়ে মরার হাত থেকে বাঁচার জন্য। দেখেন না, অনেক মেয়েরা করে কি, স্বামী স্ত্রী বনছে না, চট করে গলায় দড়ি দড়ি দিয়ে ঝুলে পড়লো। অনেক ছেলে দেখবেন ছেলে আর মেয়ের সঙ্গে বনছে না, ছেলেটা আত্মহত্যা করলো, বিষ খেলো। না, বিষ খাবেন কেন? যদি আপনার ছেলে পছন্দ না হয়, আপনি ছেলের কাছে ডিভোর্স দিয়ে দেন। যদি আপনার বউ পছন্দ না হয়, আপনি বউ থেকে পৃথক হয়ে যান তালাক দিয়ে।
ইসলাম আপনাকে এই পারমিশন দিয়েছে, তবে আপনি ছেলের জন্য বউয়ের জন্য আত্মহত্যা কেন করবেন? এই ছেলেকে না পেলে আমি বাঁচবো না। হ্যাঁ রে, তুমি আত্মহত্যা করলে ছেলে তিন দিন পরে তোমার পালিয়ে যাবে, আবার অন্য জায়গায় বিয়ে করবে। না, এ রাইট ইসলাম তোমাকে দেয় নাই। যদি মনে করো যে না দাম্পত্য জীবন চলছে না, তালাক দাও। ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুইন, তিন মাসে পবিত্র অবস্থায়, যখন মেয়েদের মায়েদের পিরিয়ড হয় সেই সময় দেওয়া যাবে না, বরং পবিত্র অবস্থায় দেবে। যদি মনে করেন যে আমি একটা তালাক দিলাম, বউটা বলল যেটা স্বামী আমি ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও, তাকে ডেকে নেন। এটাকে রাজাআত কি বলা হয়? এটাকে রাজাআত বলা হয়। এক মাস হয়ে গেল, পরের মাসে আবার পবিত্র অবস্থা আর একটা তালাক দাও। দুইটি তালাক দেওয়ার পরে স্ত্রী বলছে, স্বামী দুটি ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চা নিয়ে কোথায় যাব? ছেলে দেখছে না, যদি আমি তালাক দিয়ে দিই আমারই তো সন্তান বাবা হারা হবে, না আমি ক্ষমা করে দিলাম, আয় বাড়ি আয়। রাজাআত করলো, বাড়ি চলে আয়, তার সঙ্গে সম্পর্ক করলো, শরীয়তের কোনো বাধা নেই। কিন্তু যদি তিনটি তালাক দেওয়া হয়ে যায়, এরপরে কিন্তু যতক্ষণ না ওই মহিলা অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ওই পুরুষের জন্য ওই মহিলাকে গ্রহণ করা হারাম, হারাম, হারাম। যতক্ষণ অপরের সঙ্গে বিবাহ না দেবে, আর বিয়ে দেবে আর চলে যাবে না, অপরের জায়গায় বিয়ে হবে, সেই ছেলে যদি তাকে তালাক দেয়, ওই মেয়েটা এখতিয়ার আছে। ওই মহিলা ভাববেন যে আমার স্বামী আগের স্বামী ভালো নাকি এখন যিনি বিয়ে তিনি ভালো। যদি মনে করে না ইনি ভালো, চাইলে থাকতে পারেন। আর যদি বলে যে না আমি এখানে থাকবো না, আমি পূর্বের স্বামীতে যাব, যেতে পারেন, তার এখতিয়ার, তার স্বাধীনতা। তালাক একসঙ্গে তিন তালাক দেবেন না, একসঙ্গে তিন তালাক দেবেন না, একসঙ্গে তিন তালাক দেবেন না, কঠোরভাবে নিষেধ করছি। যদি কেউ দিয়ে দেয়, যদি কেউ দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার ভারতীয় সংবিধান তাকে পানিশেবল পানিশমেন্টে আনবে। আর ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছে যে একসঙ্গে তিন তালাক দিয়ে দেয় তালাকটা হয়ে যাবে। কিন্তু ভারতবর্ষের সংবিধান যা করেছে এই তালাকের অপব্যবহারকে রোখার জন্য, যে ওরা বলছে একসঙ্গে তিন তালাক দিলে তাকে অ্যারেস্ট করা হবে, তার জেল হবে। কিন্তু ইসলাম বলছে একসঙ্গে তিন তালাক দিলে তার গুনাহ হবে, কিন্তু তালাক হয়ে যাবে। আমি এটাকে নিয়ে গবেষণা করার জন্য আমি ওলামায়ে কেরামের কাছে আর্জি জানাচ্ছি।
বোঝা গেল তো? তালাক দেবেন তিন মাসে, তালাক দেবেন তিন মাসে। এটাই হলো সুন্নাত, এটা হলো নবী মুস্তাফার তরিকা, এটা হলো কোরআনের শিক্ষা। আর যদি কোনো ব্যক্তি একসঙ্গে তালাক দিয়ে দেয়, ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মতে তালাক হয়ে যাবে, কিন্তু এই তালাক দাতা গুনাহগার হবে। আমাদের বর্তমান আর কনস্টিটিউশনাল ল হচ্ছে একসঙ্গে তিন তালাক দিলে তালাক দাতা অ্যারেস্ট হবে, দুই বছর তিন বছর জেল হবে। যাই হোক, তিন মাসে তালাক দেবেন। ইয়াতারাব্বাসনা বি আনফুসিহিন্না সালাসা কুরুইন, তবে বিনা কারণে দেবেন না। আল্লাহর দরবারে দুইটি জায়েজ বস্তু কিন্তু ঘৃণিত, একটা হলো ভিক্ষাবৃত্তি, হাত পাতা, নিকৃষ্ট কাজ যদিও জায়েজ, আর দ্বিতীয় হলো স্ত্রীকে তালাক দেওয়া। এই দুটি কাজ থেকে আপনারা বিরত থাকবেন।